দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, পরে থাকবে বিস্তারিত। বাংলাদেশের চলমান পরিস্থিতি পর্যবেক্ষণ করছে রাশিয়া। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যা বলল যুক্তরাষ্ট্র। বাংলাদেশ নিয়ে সর্বদলীয় বৈঠক ডেকেছে ভারত সরকার। বাংলাদেশ সেনাবাহিনীকে যুক্তরাষ্ট্রের স্যালুট। সবাইকে সংযম প্রদর্শনের আহ্বান ইউরোপীয় ইউনিয়নের। সাবেক ডিবি প্রধান হারুন এখন কোথায়? দর্শক, শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। বাংলাদেশের চলমান পরিস্থিতি পর্যবেক্ষণ করছে রাশিয়া। বাংলাদেশের চলমান পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে রাশিয়া। বাংলাদেশের রাশিয়া দূতাবাস সোমবার তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্ধৃতি দিয়ে একটি বিবৃতি দিয়েছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে জানিয়েছে, মস্কো মনে করে বাংলাদেশ সরকারের যে পরিবর্তন হয়েছে তা দেশটির অভ্যন্তরীণ বিষয়। তবে আমরা সেই বন্ধুত্বপূর্ণ অভ্যন্তরীণ রাজনৈতিক প্রতিক্রিয়াগুলির জন্য উন্মুখ হয়ে আছি। রাশিয়ার পক্ষ থেকে আশা প্রকাশ করা হয়, যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশ তার সাংবিধানিক নিয়মে ফিরে আসবে। উল্লেখ্য, সাম্প্রতিক সময়ে বাংলাদেশে চলমান কোটা সংস্কার আন্দোলনে গত কয়েক সপ্তাহে প্রাণ হারিয়েছে বিপুল সংখ্যক বিক্ষোভকারী। এ ঘটনার প্রেক্ষাপটে দেশে সৃষ্টি হয় ব্যাপক সরকার বিরোধী বিক্ষোভ। সোমবার চলমান বিক্ষোভের মুখে দেশ থেকে পালিয়ে যান শেখ হাসিনা। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যা বলল যুক্তরাষ্ট্র। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়েও বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটের বিষয়টি উঠে এসেছে। পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার ব্রিফিংয়ে বাংলাদেশ প্রসঙ্গে বিভিন্ন প্রশ্নের উত্তরও দিয়েছেন। মিলার বলেন, আমরা দেখেছি প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়েছেন। আমরা সতর্কতার সঙ্গে পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। যুক্তরাষ্ট্র বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছে। আমরা সব পক্ষকে আরও সহিংসতা থেকে বিরত থাকার আহ্বান জানাই। গত কয়েক সপ্তাহ ধরে অনেককে প্রাণ হারিয়েছে। আমরা সামনের দিনগুলোতে শান্ত ও সংযমের আহ্বান জানাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণাকে স্বাগত জানাই এবং বাংলাদেশের আইন অনুযায়ী যে কোনো পরিবর্তনের আহ্বান জানাই। তিনি বলেন, আন্দোলনের সময়ে মানবাধিকার লঙ্ঘন, হতাহতের ঘটনা এবং আহতের বিষয়ে আমরা গভীরভাবে দুঃখিত। যারা প্রাণ প্রিয়জন হারিয়েছেন এবং আঘাত পেয়েছেন, আমরা তাদের প্রতি গভীর সমবেদনা জানাই। ব্রিফিংয়ে প্রশ্ন করা হয় যে সেনাবাহিনীর সহায়তায় অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থাকে যুক্তরাষ্ট্র সমর্থন করে কিনা। জবাবে মিলার বলেন, আমরা চাই যে বাংলাদেশের জনগণই দেশটির সরকারের ভবিষ্যৎ নির্ধারণ করবে। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য সর্বদলীয় বৈঠক ডেকেছে ভারতের কেন্দ্রীয় সরকার। আজ মঙ্গলবার সকালে ভারতের পার্লামেন্টে এই বৈঠক ডাকা হয়েছে। সর্বদলীয় বৈঠকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর অংশ নেবেন। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে তিনি বৈঠকে ব্রিফ করতে পারেন। তুমুল শিক্ষার্থী আন্দোলনের মুখে গতকাল সোমবার প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগের পর পর দেশ ছেড়ে ভারতে যান শেখ হাসিনা। তিনি বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে করে তার বোন শেখ রেহানাকে নিয়ে উড্ডয়ন করেন। তিনি ভারতের আগরতলা হয়ে দিল্লি যান। শেখ হাসিনা পদত্যাগের মধ্য দিয়ে তার টানা 15.5 বছরের শাসনের অবসান হলো। 2008 সালের ডিসেম্বরের নির্বাচনে তিনি ক্ষমতায় বসেছিলেন। বাংলাদেশ সেনাবাহিনীকে যুক্তরাষ্ট্রের স্যালুট। বাংলাদেশ সেনাবাহিনীকে স্যালুট জানিয়েছে যুক্তরাষ্ট্র। দেশের সংকটকালীন মুহূর্তে সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় এ স্যালুট জানায় আমেরিকা। সোমবার রক্তক্ষয়ী ছাত্র আন্দোলনে পতন হয়েছে শেখ হাসিনা সরকারের। এদিন পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর গুরুত্বপূর্ণ ভূমিকা অবতীর্ণ হয় সেনাবাহিনী। নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে এ বিষয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার সাংবাদিকদের বলেছেন, আমরা সব পক্ষকে সহিংসতা থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। গত কয়েক সপ্তাহে অনেক প্রাণ ঝরেছে। আমরা সামনের দিনগুলোতে শান্তি ও সংযমের আহ্বান জানাচ্ছি। বৈষম্য বিরোধী ছাত্র জনতার মার্চ টু ঢাকা কর্মসূচির বিপরীতে সোমবার সারা দেশে কারফিউ জারি করে সরকার। কিন্তু ছাত্র জনতা কারফিউ ভঙ্গ করে রাস্তায় নেমে আসে। এ সময় সেনাবাহিনীর নেওয়া ভূমিকাকে স্বাগত জানায় মার্কিন প্রশাসন। এক প্রশ্নের জবাবে মিলার বলেন, এটি যদি সত্য হয় যে সেনাবাহিনী আইনানুগ প্রতিবাদকারীদের বিরুদ্ধে দমন নিপীড়ন আহ্বানকে প্রতিহত করেছে, তবে তা একটি ইতিবাচক অগ্রগতি হবে। তিনি বলেন, একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ঘোষণাকে আমরা স্বাগত জানাই। আমরা বাংলাদেশের আইন অনুযায়ী যে কোনো পরিবর্তন পরিচালনার আহ্বান জানাচ্ছি। সবাইকে সংযম প্রদর্শনের আহ্বান ইউরোপীয় ইউনিয়নদের। শেখ হাসিনার পদত্যাগের পর বাংলাদেশের উদ্বুদ্ধ পরিস্থিতিতে শান্ত থাকা ও সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়ন ইইউ। সোমবার রাতে এক ব্রিফিংয়ে ইইউ এর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল এ আহ্বান জানান। বোরেল বলেন, মানবাধিকার ও গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল থেকে নিয়মতান্ত্রিক ও শান্তিপূর্ণ উপায়ে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের উত্তরণ নিশ্চিত করাটা গুরুত্বপূর্ণ। ইইউ এর ওয়েবসাইটে প্রকাশিত বিবৃতিতে জোসেফ বোরেল বলেন, বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনাগুলো নিবিড় পর্যবেক্ষণ করছে ইইউ। সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান জনগণের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার পর শান্ত ও সংযম প্রদর্শনের আহ্বান জানাচ্ছে ইইউ। মানবাধিকার ও গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল থেকে নিয়মতান্ত্রিক ও শান্তিপূর্ণ উপায়ে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের উত্তরণ নিশ্চিত করাটা গুরুত্বপূর্ণ। জোসেফ বোরেল বলেন, সাম্প্রতিক দিনগুলোয় বিক্ষোভ চলাকালে মর্মান্তিক প্রাণহানি ঘটনায় ইইউ শোকাহত। শান্তিপূর্ণভাবে পরিস্থিতি সামাল দেওয়া ও সব হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্ত করা হবে মর্মে জেনারেল ওয়াকার উজ্জামানের দেওয়া আশ্বাসের প্রতি আমরা লক্ষ্য রাখব। মানবাধিকার লঙ্ঘনের জন্য জবাবদিহি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্বিচার যাদের আটক করা হয়েছে তাদের অবিলম্বে মুক্তি দিতে হবে। বাংলাদেশের জনগণের নিবেদিত অংশীদার হিসাবে ইইউ বাংলাদেশের সমৃদ্ধি ও উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ। সাবেক ডিবি প্রধান হারুন এখন কোথায়? পুলিশ সদর দপ্তরের মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ ঢাকা মহানগর পুলিশের ডিএমপি ঊর্ধ্বতন কর্মকর্তারা সোমবার দুপুর থেকে একসঙ্গে ছিলেন। তারা সকাল থেকে বিভিন্ন নির্দেশনা দিচ্ছিলেন। তবে দুপুরের পর যখন কারফিউ ভেঙে ভেঙে ছাত্র জনতা শাহবাগের দিকে আসতে থাকে, তখন তাদের নির্দেশনা কমে আসে। শেখ হাসিনা পদত্যাগ ও দেশত্যাগের পর তারা ওয়ারলেসে আর নির্দেশনা দেননি। বিকেলে ডিএমপি অতিরিক্ত কমিশনার ও সাবেক ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ সহ ঊর্ধ্বতন কয়েকজন কর্মকর্তা মাস্ক পরে পুলিশ সদর দপ্তরের দেওয়াল টপকে নগর ভবনে প্রবেশ করেন। এরপর সেখান থেকে তারা সিভিলে পালিয়ে যান। পুলিশ সদর দপ্তরের তিনজন পরিদর্শক এ তথ্য নিশ্চিত করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন পরিদর্শক বলেন, বিকেলে হারুনুর রশিদ সহ কয়েকজন সিভিল পোশাকে বের হন। এরপর তারা দেওয়াল টপকে নগর ভবনে যান। সেখান থেকে তারা কই গেছে তা আর জানা যায়নি। তাদের মুখে মাস্ক পরা ছিল। এর আগে যাত্রাবাড়ি থানায় বিক্ষুব্ধ ছাত্র জনতা হামলা করে পর পর থানা থেকে নির্দেশনা চায়। তখন হারুনুর রশিদ থানা ওয়ারলেসে ভিক্টর 3 ওই থানার ওসি আবুল হাসানকে আইনগত ব্যবস্থা নিতে বলেন। তবে এরপর আর তার কোনো নির্দেশনা ছিল না।